এএফসি চ্যালেঞ্জ লিগের স্বপ্ন বাঁচিয়ে রাখতে হলে আজ জিততে হতো বসুন্ধরা কিংসকে। প্রথম ম্যাচে আল সিবের কাছে তিন দুই গোলে হারায় আজকেরটি তাই বাঁচা মরার ম্যাচ ছিল। কিন্তু কুয়েতের জাবের আল মোবারক স্টেডিয়ামে স্বপ্ন জিইয়ে রাখতে পারেনি কিংস। আল আনসারের কাছে তিন শূন্য ব্যবধানে হেরেছে। অথচ ম্যাচের শুরুতেই লিড নেওয়ার দুর্দান্ত সুযোগ পেয়েছিল কিংস, কিন্তু চতুর্থ মিনিটে পাওয়া সুযোগটি হেলায় নষ্ট করেন ডরিয়ালটন। সতীর্থ ইমানুয়েল সান্ডের পাস যখন বক্সের মধ্যে পেলেন, তার সামনে ছিল শুধুই আল আনসারের গোলরক্ষক নাজি আসাদ, কিন্তু তিনি বল মারলেন সরাসরি গোলরক্ষকের শরীরে। বাইশ মিনিটে আরেকটি সুযোগ পান ডরিয়ালটন, কিন্তু এবার ব্যর্থ তিনি। বা প্রান্ত দিয়ে বক্সে ঢোকার সময় বল স্পর্শ জোরালো হয় কিংসের ফরওয়ার্ড শট নেওয়ার আগেই লেবাননের ক্লাবটির গোলরক্ষক ধরে ফেলেন। বিপরীতে প্রথমার্ধ শেষ হওয়ার দুই মিনিট আগে গোল হজম করে বসে কিংস। বা প্রান্ত থেকে তেতাল্লিশ মিনিটে মোহাম্মদ হেবুস বক্সের মধ্যে ফ্রিকিক নিলে গোলবারে হেড নেন আবু বকর জিবরিন আকুকি। মিডফিল্ডারের বল ক্লিয়ার করার চেষ্টা করেও পারেনি গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণ। ম্যাচের তিপ্পান্ন মিনিটে অবশ্য ঠিকই কিংসকে দ্বিতীয় গোল করা হজম থেকে রক্ষা করেন শ্রাবণ, বাঁদিকে ঝাঁপিয়ে আলী টিনিচের পেনাল্টি সেভ করে। তেষট্টি মিনিটে তাকে পরাস্ত করেছিলেন টিনিচ। হ্যান্ডবল হওয়ায় তার গোলটা অবশ্য পরে বাতিল করেন রেফারি। পরের মিনিটে কিংস সমতায় ফেরার দারুণ সুযোগ পায়, তবে সানডে শট জালে জড়াতে দেননি আনসারের গোলরক্ষক। চুয়াত্তর মিনিটে প্রতিপক্ষকে আবারও পেনাল্টি উপহার দিয়ে নিজের বিপদ ডেকে আনে কিংস। তবে এবার গোল মিস করেননি হিশাম খালফাল্লা। পিছিয়ে পড়ে ম্যাচে ফিরতে দুই একটা আক্রমণ করে কিংস। উল্টো যোগ করার সময় তৃতীয় গোল হজম করে কিংস। হেবুসের গোলে এএফসি চ্যালেঞ্জ লিগের স্বপ্ন শেষ হয় কিংসের। তাই শেষ ম্যাচে কুয়েত এসসির বিপক্ষে জিতলেও কোনো লাভ হবে না বসুন্ধরা কিংসের।